হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
আইন তো সবার উপরে ম্যাডাম, এখানে আমার ধারণার কোনো ব্যাপার নেই। তদন্তের স্বার্থে আমরা আপনাকে থানায়, লকআপে, এমনকি জেলে, যে কোনো জায়গায় পাঠানোর ব্যবস্থা করতে পারি।
যদি দেখি তাতে আমাদের তদন্তের স্বার্থ ঠিক থাকছে, আর যদি এমনিতেই কাজ মিটে যায় তাহলে তো এসব কিছুর দরকারই পড়বে না।
Coming to the point madam, রোশনাইকে আপনি শেষ কখন দেখেছেন?
আমি কি করে বলবো রোশনাইকে আমি কখন দেখেছি? আমি কি ওই বাড়িতে থাকি? হ্যাঁ, তবে আমি দেখেছি আমার মেয়ে থাকতেও আমার জামাইয়ের ঘরে ও ঢুকেছিল সেবা শুশ্রূষা করতে।
আপনার এই বলার ভঙ্গিমা থেকে বোঝা যাচ্ছে যে আপনি কখনোই রোশনাইয়ের ওপর সন্তুষ্ট ছিলেন না।
এক মিনিট স্যার, আপনি সন্তুষ্ট হতেন? মানে ধরুন আপনি আপনার মেয়ের বিয়ে দিয়েছেন বা মেয়ে নিজেই বিয়ে করেছে, বিয়ের পরে ইনফ্যাক্ট বিয়ের আগেই আপনি দেখলেন যে অন্য কোনো ক্যারেক্টার ওদের সম্পর্কের মধ্যে এন্ট্রি হয়েছে এবং আপনার জামাইয়ের জীবনটা পুরোটা কন্ট্রোল করছে, বাবা হিসেবে আপনি কি খুশি হতেন?
আচ্ছা মা, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের কারো নাম ধাম তোমার কি কিছুই মনে নেই?
মনে পড়ছে না, কিচ্ছু মনে পড়ছে না আমার।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।